দেখে তোমাদের সাথে আগে একটু এখানে আছে কচুর ফুল, যেটা ভাপিয়ে রেখেছে মা। চলো কি কি সবজি কেটেছে। আজ আমার একটু শরীর খারাপ, তাই আমি আর ভিডিও করতে পারিনি। এই যে এটা হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে কচু আলু পুঁই শাক, এটা হচ্ছে টমেটো। আর দেখি এখানে মা ইয়ে করে রেখেছে, দাঁড়াও আমি লাইটটা অন করি। দেখতে পাচ্ছ আগের দিনে বাজার থেকে মাছ এটা নিয়ে এসেছিলো, এগুলো অবশ্য কাটিয়ে নিয়ে আসা হয়েছিল মাছগুলো বাজার থেকে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা কাটা নেই। তো চলো আজকে আমার শরীরটা খারাপ, আমি বেশি ভিডিও করতে।
Hello everyone, welcome back to my channel My Real vlog. রূপালির চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে সকাল সাড়ে নটা। আমি ঘুম থেকে লেট করে উঠেছি একটু, কারণ আমার একটু শরীরটা খুব খারাপ ছিল সেই জন্য। তো উঠে দেখেছি প্রথমে মার সবজি টবজি সব কাটা হয়ে গেছে, তোমাদের যেটা প্রথমেই দেখিয়েছি। তো আবারও একবার আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটা। সবার কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলে নূতন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই আমার ভিডিওটা দেখছো বা দেখো তা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারা একটা কমেন্ট করে দিও যাতে করে তাদের ভিডিওতেও আমি যেতে পারি। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রথমে বাসন মেজে নিচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে দেখি যে আমাদের সবজি টবজি সব কাটা হয়ে গেছে, কারণ কি সকাল থেকেই তাড়াহুড়ো তোড় চোরের মধ্যেই থাকে, কারণ মার সব কিছু কমপ্লিট করে আবার যেতে হয় মার কাজে। তো দেখো আজকে জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আর আজকে দুই সাইডে রান্না বসিয়ে দিয়েছে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে থাকো কি কি রান্না হয়, পরে তোমাদের সাথে দেখাবো। তোমাদের তো সবজি কেটে রেখেছিল সেগুলো আমি দেখিয়েছিলাম।
তো এই সাইডে কিন্তু কচু, আলু, পুঁই শাক এটা আগে থেকেই ভেজে রাখা হয়েছিল। তারপরে মানে রসুন পেঁয়াজ ফোড়নে দিয়ে, পাঁচ ফোড়নে দিয়ে আর কি আবার সবজির সাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিল। আর এই সাইডে হচ্ছে মাছ ভাজা, আগের দিনের যে মাছ নিয়ে এসেছিলো বাজারে, আমি বলেছিলাম যেটা, তো দেখতে থাকো। তো এখন কিন্তু মার ভাত হয়ে গেছে, তাই ফ্যান সরিয়ে নিচ্ছে। আর ভাই হচ্ছে এক্সাম দিতে যাবে, তার জন্য মা সকাল সকাল ওর জন্য, ও যাতে ও ভাত খেয়ে যেতে পারে যাতে, তার জন্য এই যে টমেটো আলু মেখে নিচ্ছে।
আহ দেখতে হেভি লাগছে, খেতে হেভি লাগে। কেশর কেশর পিস্তা এই থালার উপরে রাখ। না আমি খাবো না, একটুখানি কাটে, সব কাটিস না। উপরের উপরের লেয়ারটা পুরো দেখা যাবে, দেখা যাবে না।
সেই ইয়ে আমাদের সেই আইসক্রিম ফ্রিজ না, এটা শেষ করে দিতে আইসক্রিমের ফ্রিজ হলে
দেখতে হেভি লাগছে আইসক্রিমটা। আহ কত দাম এটা?
দুশো টাকা, একশো আটত্রিশ টাকা।
এই নরম হয়ে গেছে না?
আমাদের আইসক্রিম ফ্রিজ না তো এটা, আইসক্রিম খাবে কোন দিকে?
আরো মাঝখান থেকে একটা দে। আহ ওখান থেকে একটা তোল, এমনি খা, এমনি তোল না, তুলে আহ
টিপি দেবো
কি খারাপ হয়ে যাবে। এটা কোথায় ছিল? হুম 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 হুম।
খাবার টিপি দেবো তো হ্যাঁ, এই গোলের কাজে হতে যাবে খাবার দিয়ে দেখে বাইরে লাগি না। দে খাবি দেবো দিয়ে দে, ফ্রিজে বুদ্ধি করে দে, ধরে দাও না মাছটা দিও মাছ। ভুলে হয়ে যায়, খাবো।
এটা ক্রিম না।
তো ওই সাইডে ভাই হচ্ছে খেয়ে চলে গেল, ভাই এক্সাম দিতে। আর এই সাইডে কিন্তু দুই দিকে রান্না বসে দিয়েছে মা। এক সাইডে হচ্ছে কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ, আর এক সাইডে তো শাক তোমাদের দেখিয়েছিলাম। কারণ কি এখন বাজে দশটা, মার যেহেতু তাড়াতাড়ি যেতে হবে তার জন্য তাড়াতাড়ি করে নিচ্ছে। তো চলো এবার তোমাদের সাথে একটু মেনুগুলো দেখিয়ে দিই। আমি এবার লাঞ্চ করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এই যে কচু আলু পুঁই শাক দিয়ে লাইলেনটিকা মাছ এর ঝোল। তো চলো এবার আমি লাঞ্চ করে নিই, কারণ কি বাড়িতে তো আর কেউ নেই, আমি একা।
তো চলো বন্ধুরা, এখন আমরা একটু ফল খেয়ে নিই। এই করে করে আর আমাদের আর ফল খাওয়া হয় না। আগের দিন আমার হাজব্যান্ড এসেছিলো, কিছুটা ডালিম মানে ছাড়িয়েছিল, তাই আমরা খেতে পেরেছিলাম। আর এগুলো তো খাওয়াও হয় না, ওইভাবেই খারাপ হয়ে যায়। মুসম্বি লেবু অনেকটা মানে ফেলে দেওয়া হয়েছে। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু বাজে সাড়ে ছটা। আর এখন কিন্তু মাও কিন্তু চলে এসেছে আগে, এসে খাওয়াও হয়ে গেছে, মা যে খেয়ে যায়নি। আর ওই যে ভাইও চলে আসলো, ও এক্সাম দিতে গেছিলো, ওর কলেজে এক্সাম চলছে, তাই ও চলে এসেছে, ও এবার খেয়ে নেবে। মা ওই এসে খেয়ে দিয়ে আর ওই একটু শুয়েছে, বেশিক্ষণ হয়নি। আর ও এসে গেছে, এবার ও খেয়ে নেবে মানে ভাই। আর আমি এবার ফলগুলো কেটে নিই, কারণ কি এই ফলগুলো যদি না খাওয়া হয় তাহলে না খাওয়ার অভাবে ফেলে দিতে হবে, পচে যাবে সব, নষ্ট হয়ে যাবে জিনিসগুলো। ডালিমের এমনি অনেকটা ডালিম এমনি এই মুসম্বি লেবু এমনি ফেলে দিতে হয়েছে। তো চলো তার থেকে না ফেলে দিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা আমার কিন্তু এই যে ফলগুলো কাটা হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এই ফল খেতে খেতেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.